Assalamu Alaikum সম্মানিত ভাইরা, আজকে 29শে মার্চ এবং 28শে রমজান এবং ঈদের একদিন আগে শত ব্যস্ততা রেখে আপনাদের জন্য ভিডিও তৈরি করা আমার জন্য সত্যিই কষ্টকর হচ্ছে। তারপরে ভিডিও দিলাম কারণ আপনারা আমাকে অনেক ভালোবাসেন, সেই ভালোবাসার জন্য ঈদের ব্যস্ততা রেখে ভিডিও তৈরি করতেছি। তো এখন কথা হচ্ছে যে আজকের ভিডিওতে আমরা এপ্রিল মে মাসে মার্কেটের সম্ভাব্য দিকগুলো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব এবং মার্কেটের বিভিন্ন আপডেট নিয়ে কথা বলবো। প্রথম কথা হচ্ছে যে bitcoin ডাউন কেন হলো, এই যে আমরা ডাউনফলটা দেখতে পাচ্ছি এর কারণ কি। প্রথম কথা হচ্ছে যে গতকালকে বা তার আগের দিন ট্রাম্প নতুন করে ট্যারিফসের ঘোষণা দিছে। সেটা হলো যুক্তরাষ্ট্রে মানে আমেরিকা তৈরি করে নাই এমন যে গাড়িগুলো তারা ব্যবহার করে সেই গাড়ির উপরে প্রায় 25% ট্যারিফস ঘোষণা করছে, যার কারণে গাড়ি নির্মাতারা গাড়ি তৈরি করার বাজেট আরও ইনক্রিজ করছে, যার কারণে মার্কেটে আমরা নেগেটিভ একটা ইম্প্যাক্ট দেখতে পাচ্ছি এবং মার্কেটে ডাউনফল দেখতে পাচ্ছি, যেটা স্টক মার্কেট থেকে শুরু করে আমরা ক্রিপ্টো মার্কেটেও সেই ডাউনটা দেখতে পেলাম। এরপর হলো যে গতকালকে আপনার জিডিপি কারেকশন করা হয়েছে এবং যেটা ছিল যে আমরা যেভাবে এক্সপেক্ট করছি জিডিপি তার থেকেও প্রত্যাশার থেকে বেশি আসছে, যেটা আপনার লং টাইমের জন্য ভালো হলেও শর্ট টার্মের জন্য সেটা মার্কেটে একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করছে, যার কারণে স্টক মার্কেট ডাউন, পাশাপাশি ক্রিপ্টো মার্কেটও ডাউন। এবং গতকালকে বা স্টক মার্কেট থেকে অলমোস্ট আপনার $1 ট্রিলিয়ন মার্কেট থেকে ওয়াইপ আউট হয়ে গেছে, মানে চলে গেছে, যার কারণে সেই ক্রাশটা কিন্তু আমরা btc বা ক্রিপ্টো মার্কেটও দেখতে পাচ্ছি। এবং তার পাশাপাশি ক্রিপ্টো মার্কেটে আরেকটা ডাউনফল হওয়ার অন্যতম যে কারণটা আমি দেখতে পাচ্ছি, আপনারা যদি আমার চার্টটা এখানে দেখেন, চার্টটা দেখতে পাচ্ছেন এইখানে btc যখন পাম্প করে, btc যখন এখান থেকে আপে যায়, আপে যাওয়ার পর এখানে আপনারা একটা গ্যাপ দেখতে পাচ্ছেন দুইটা ক্যান্ডেলের মাঝখানে। এই গ্যাপটা নিয়ে আমি অনেক আগেও অনেকবার কথা বলছি, এটাকে বলা হয় bitcoin সিএমই ফিউচার গ্যাপ বা সিএমই গ্যাপ। এই গ্যাপটা রেখে যখন মার্কেট উপরে যায়, মার্কেট এই গ্যাপ ফুলফিল করার জন্য আবার নিচে আসে। তো আমরা যদি এখানে দেখি যে মার্কেট এই গ্যাপটা কোথায় ছিল, 84,000 এই লেভেলে। তো মার্কেট কি করছে, 84,000 এই লেভেল থেকে এই গ্যাপটা পূরণ করার জন্য মার্কেট আবার ডাউনফল হচ্ছে বা মার্কেট নিচে আসছে, যেটা আমরা এখানে যদি আপনাদেরকে ড্র করে দেখাই, এইখানে দেখেন মার্কেট এই গ্যাপটা ফুলফিল করার জন্য মার্কেট আবার নিচে আসছে, 84,000 নিচে আসছে। তো এখন মার্কেট আমরা দেখতে পাচ্ছি 83,700, যেটা মার্কেট প্রায় 82,000-এর নিচে চলে আসছিল মার্কেট, সেখান থেকে মার্কেট আজকে একটু পাম্প করছে। তো এখন কথা হলো যে অনেকেই বলতে পারেন যে সিএম ভাই আসলে বুলরানটা শেষ বা বিয়ার মার্কেট শুরু হয়ে গেল কিনা। তো এটা আমি যদি আপনাদেরকে আরেকটা ছোট্ট অ্যানালাইজ দিয়ে বোঝানোর চেষ্টা করব, সেটা হলো যে এখানে আমি উইকলি টাইম ফ্রেমটা আপনাদের সামনে অ্যানালাইজ করব। উইকলি টাইম ফ্রেমে যদি 50 ডেজ মুভিং অ্যাভারেজ যদি আপনি দেখেন, 50 ডেজ ডেইলি মুভিং অ্যাভারেজটা যদি আমরা দেখি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে এই মুভিং অ্যাভারেজের উপরে মার্কেট ট্রেড করতেছে। যতক্ষণ পর্যন্ত মার্কেট এই যে লাল কালার যে লাইনটা আমি দেখতে পাচ্ছেন আপনারা, এই লাইনের উপরে থাকবে, ট্রেড করবে, ততক্ষণ পর্যন্ত বুলরানটা আমরা স্টিল থাকবো বুলরানে। এবং যদি এই লাইনটা মানে 50 ডেজ মুভিং অ্যাভারেজের নিচে মার্কেট চলে আসে, তাহলে হয়তো আমরা ধরে নিতে পারি যে বিয়ার মার্কেট হতে পারে, ঠিক আছে। তো মার্কেট এখন পর্যন্ত দেখেন এই 50 ডেজ মুভিং অ্যাভারেজের উপরে উইকলি টাইম ফ্রেমে অ্যানালাইজ করতেছে, সুতরাং টেনশনের দরকার নাই। এরপর কথা হলো যে আমরা bitcoin এর কোয়ার্টারলি রিটার্ন নিয়ে যদি একটু দেখি, bitcoin এর কোয়ার্টারলি রিটার্ন জিনিসটা কি, সেটা হলো যে আপনার প্রতি বছর মানে বছরের 12 মাসকে চারটা ভাগ করা হয়। প্রথম 3 মাস যেমন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই 3 মাসকে বলা হয় কোয়ার্টার 1, তারপরে 3 মাসকে কোয়ার্টার 2, তারপরের মাসকে কোয়ার্টার 3 এবং লাস্টে যে 3 মাস সেটা হলো কোয়ার্টার 4। তো কোয়ার্টার 1 গেল কি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। তো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মানে কোয়ার্টার 1, সেই অনুযায়ী গত 24-এ কোয়ার্টার 1-এ মার্কেট পাম্প ছিল 68% bitcoin এর পাম্প, এবং 2024-এর কোয়ার্টার 1-এ মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাসে 2024-এ ইথেরিয়ামের প্রফিট ছিল 59%। কিন্তু এবার বুলরানের বছরটা একটু দেখেন, 2025 সালের বুলরানের বছরটা দেখেন, সেক্ষেত্রে মার্কেট আপনার কোয়ার্টার 1-এ প্রফিটের জায়গায় উল্টো ডাউন, উল্টো -11%। যদিও কোয়ার্টার 1-এর মনে করেন যে মার্চ মাসের আর মাত্র 2 দিন আছে, আজকে 29 মার্চ, 30, 31, এরপর তো এমনি কোয়ার্টার 1 শেষ। তো বিগত বছরে বা হিস্টোরি মোতাবেক 2024 বলেন, অথবা যদি আমরা বুলরানের বছরটা হিসেব করি, 2021 সালে বুলরান ছিল, সেই বুলরানের বছরে কোয়ার্টার 1-এ btc আপনার 103% রিটার্ন দেয় এবং ইথেরিয়াম রিটার্ন দেয় 2021-এর কোয়ার্টার 1-এ 160%। তাহলে 2025 সালের বুলরানে মার্কেট কোয়ার্টার 1-এ bitcoin ও ডাউন এবং আমরা ইথেরিয়ামেও প্রায় 45% ডাউন দেখতে পাচ্ছি। একদম উল্টো, মানে আমরা যে অনুযায়ী চিন্তা করে ইনভেস্ট করছি বুলরানের কথা চিন্তা করে, সে থেকে আমাদের উল্টো লস করানো হয়েছে বা মার্কেট এখন ডাউনফল দেখতে পাচ্ছি। তাহলে কোয়ার্টার 2 আমাদের জন্য কেমন হতে পারে? এদিক থেকে কোয়ার্টার 2-তে কিন্তু মার্কেট সবসময় 2021-এও ডাউন, বুলরানের বছরও ডাউন ছিল এবং হয়তো আপনার ইথেরিয়ামটা প্রফিট ছিল বা ইথেরিয়ামে পাম্প ছিল, কিন্তু btc ডাউন ছিল কোয়ার্টার 2-তে। তাহলে এবার কোয়ার্টার 2-তে কি হতে পারে? যেহেতু কোয়ার্টার 1-এর এখানে নেগেটিভ, এখানে নেগেটিভ, বুলরানে, আগের বুলরানে মানে পজিটিভ ছিল, মার্কেট প্রফিট দিছে, ভালো প্রফিট দিছে 160% ইথেরিয়ামে, 103% bitcoin এ। তাহলে এবারের কোয়ার্টার 2-তে মার্কেট কি ভালো প্রফিট দিবে, আপনার কাছে কি মনে হয়? তো হিস্টোরি মনে করেন এবার শেষ, হিস্টোরি যেহেতু হিস্টোরি নিয়ে আর কথা বলা যাবে না, হিস্টোরি দেখে আর ট্রেডিংও করা যাবে না, কারণ আমরা 2017 সালে যদি আপনি বুলরানটা দেখেন, সেক্ষেত্রে মানে কোয়ার্টার 1-এ bitcoin প্রায় 11% প্রফিট দিছে, কোয়ার্টার 2-তে 123%। আর 17 সালে bitcoin প্রফিট দিছে, ইথেরিয়াম প্রফিট দিছে বা 518%, আর কোয়ার্টার 2-তে দিছে 453%। তো এখন হিস্টোরি দেখে যদি আমরা আগের এবার ইনভেস্ট করে ধরা খাইছি, তাহলে হিস্টোরি দেখে কি আমরা আবার ইনভেস্ট করবো না? কারণ কি, হিস্টোরি দেখে এখন আর ট্রেড নেওয়া ঠিক হবে না। এক নম্বর বিষয় হলো যে প্রতি হালভিংয়ের পরের বছর বা হালভিংয়ের বছরগুলোতে bitcoin যখন হালভিং হয়, তারপরে bitcoin একটা শক্তিশালী রূপ ধারণ করে এবং সেই অনুযায়ী মার্কেট আমাদেরকে প্রফিট দেয়। কিন্তু এবারের হালভিংয়ের পর 2024 সালে হালভিং হয়েছে, 25 সালে বুলরান হওয়ার কথা, কিন্তু হালভিংয়ের পর bitcoin এ তেমন কোনো পজিটিভ ভালো কোনো গ্রো আমরা দেখতে পেলাম না। এর কারণ হচ্ছে ইটিএফ, কারণ গত বুলরানগুলো মার্কেটে ইটিএফ ছিল না। এবারের বুলরান বলেন বা এবার মার্কেটে 2025 সালে ইটিএফরা আসলো, ইটিএফ আসার পরে মার্কেটটাকে তারা যেভাবে কন্ট্রোলিং করতেছে সেই অনুযায়ী আমরা মার্কেটে প্রফিট দেখতে পাচ্ছি না, এবং যার কারণে ইটিএফরা মার্কেট যেভাবে ইচ্ছা সেভাবে তারা নিয়ন্ত্রণ করতেছে বা মার্কেটটাকে ওইভাবে ম্যানিপুলেশন করছে।
তাহলে 2024 সালের মার্কেট হালভিংয়ের পরে মাত্র 6.25% আপনার কমাইছে, যার কারণে মার্কেটে তেমন একটা bitcoin এর দাম বাড়াতে পারে নাই। তো এখন কথা হলো যে আসলে 2025 সালের এই কোয়ার্টার টুটা আমাদের জন্য, মানে মে মাস, এপ্রিল মাস এবং জুন, এপ্রিল মে জুন, এই তিন মাসটা আসলে আমাদের জন্য কেমন হতে পারে বা সম্ভাব্য দিকগুলো কি হতে পারে সেটা আমি একটু আপনাদের সংক্ষেপে বলি। সেটা হলো 2025-এর কোয়ার্টার টুতে আপনার এমটি বা গ্লোবাল মানি সাপ্লাই আমি মনে করি বাড়তে পারে। যখন গ্লোবাল মানি সাপ্লাই বা M2 বেড়ে যায় বা ইনক্রিজ হয়, তাহলে সেটা bitcoin এর জন্য খুবই পজিটিভ হতে পারে এবং যেটা bitcoin এর দামকেও বাড়াতে পারে। এরপরে হলো ইটিএফ ইনফ্লোস বৃদ্ধি পাচ্ছে। ইটিএফ ইনফ্লোস বৃদ্ধি মানে ইটিএফরা বড় বড় ধরো ইটিএফ আছে, বড় বড় ইনস্টিটিউট থেকে শুরু করে বড় বড় ইনভেস্টর কোম্পানি, তারা ইনভেস্ট করতেছে, যেটা নর্মাল ইনভেস্ট মানে যারা ইনভেস্টর আছে তাদেরকেও ইন্টারেস্ট বাড়াচ্ছে ইনভেস্ট করতে। এটা একটা পজিটিভ দিক হতে পারে কোয়ার্টার টুতে। এরপর যেটা হলো যে কোয়ার্টার টুতে মানে এপ্রিল মে মাসে অর্থনৈতিকভাবে অনেকগুলো পরিবর্তন আসতে পারে, যেমন ইন্টারেস্ট রেট আপনার সুদের হারকে যদি কমায় ফেলে, তারপর DXY কমানো যদি যায়, এরপরে হচ্ছে কিউটি শেষ করতে পারে। এই তিনটা আপনার এই কোয়ার্টার টুতে হওয়ার সম্ভাবনা আছে, যেটা মার্কেটকে ভালো একটা পজিটিভ দিকে নিয়ে আসতে পারে। এরপর হলো নতুন ক্রিপ্টো কিছু নিয়ম আসতে পারে, যেটা ক্রিপ্টো মার্কেটে পজিটিভ কিছু আনতে পারে, মানে ক্রিপ্টো মার্কেটে নতুন কিছু নিয়ম বা রেগুলেটরি আসতে পারে, যেটা ক্রিপ্টো মার্কেটের জন্য অনেক পজিটিভ কিছু আনতে পারে। তো এই সকল বিষয়গুলো আমাদের কি মানে কোয়ার্টার টুতে যদি হয় তাহলে আমরা কোয়ার্টার টুতে হয়তো ভালো কিছু বা পজিটিভ রিটার্ন পেতে পারি। এরপরে কথা হলো যে কোয়ার্টার টুতে যদি এইগুলো হয় তাহলে আমাদের ইউটিলিটি মৌসুম শুরু হতে পারে এবং ইউটিলিটি মৌসুম যদি শুরু হয়ে যায় তাহলে আমরা যে কয়েনগুলো ইনভেস্ট করছি সেই কয়েনগুলো এবারের ভিতর থেকে আপনার RWA মানে রিয়েল ওয়ার্ল্ড অ্যাসেট অথবা AI, এই দুই ক্যাটাগরির কয়েন কিন্তু মার্কেটে শক্তিশালী একটা এনার্জি তৈরি করতে পারে, মানে এই দুই ক্যাটাগরির কয়েনগুলো ভালো রিটার্ন দিতে পারে। কি বুঝতে পারছেন? তো এখন কথা হচ্ছে যে ভাই যেহেতু ঈদের মার্কেট, ঈদে খুবই ব্যস্ত, এই সময় আসলে এত মানে বিশ্লেষণ করে অ্যানালাইজ করে ভিডিও দেওয়া সম্ভব না, তারপর যতটুকু পারলাম। এখন কথা হচ্ছে যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি ঈদের পর থেকে বিভিন্ন কয়েনের প্রাইস প্রেডিকশন শেয়ার করবো। প্রতিটা কয়েনের প্রাইস প্রেডিকশন আমাদের গ্রুপে আপনারা পেয়ে যাবেন। আপনি অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে অথবা প্রথম কমেন্ট বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন, যেখানে বিভিন্ন মার্কেটের আপডেটগুলো আপনি পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।